আমার উত্তরসূরি শামীম পাটোয়ারি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শামীম পাটোয়ারির স্টাইলিশ ব্যাটিং তাণ্ডব দেখে লাইভে এসে প্রশংসার ঝড় বয়ে দিলেন আফ্রিকার ব্যাটার এবি ডিভিলিয়ার্স। সংবাদের বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, লম্বা সময় পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে দলে ফিরেই শেষ 13 বলে 27 রানের দুর্দান্ত কেমিও ইনিংস খেলেছেন শামীম পাটোয়ারি। হাঁকিয়েছিলেন বিশাল 3টি ছক্কা এবং একটি চার। এরপর দ্বিতীয় টি-20 ম্যাচে ফিনিশিংটা দুর্দান্তভাবে রাঙ্গালেন শামীম পাটোয়ারি। মাত্র 17 বল থেকে 35 রানের এক দুর্দান্ত 4 ছক্কার ফুলছড়িতে বাংলাদেশের জয়ে বড় অবদান রাখলেন তিনি। অফ সাইড কিংবা লেগ সাইড, এমনকি পিছন দিকের বাউন্ডারিও বাদ রাখে না শামীম পাটোয়ারি। এমন স্টাইলিশ ব্যাটিং এশিয়ার ক্রিকেট দেশগুলোর মধ্যে খুব কমই দেখা যায়। আর এমন স্টাইলিশ ব্যাটিং করে বাংলাদেশ দলকে জেতানোয় ম্যান অব the ম্যাচও পুরস্কার পেয়েছেন শামীম পাটোয়ারি। আর বাংলাদেশের ম্যাচ শেষ হতে না হতেই লাইভে এসে শামীম পাটোয়ারিকে প্রশংসায় ঝড় তুলে দিলেন দক্ষিণ আফ্রিকার ব্যাটার এবি ডিভিলিয়ার্স। তিনি বলেন, আমার পর যোগ্য উত্তরসূরি এই শামীম পাটোয়ারি। কিসের সূর্যা কিসের ঋষভ পান্ট, শামীমের স্টাইলিশ ব্যাটিং এর কাছে কারোরই পাত্তা নেই। তো দর্শক, শামীম পাটোয়ারিকে নিয়ে বলা এবি ডিভিলিয়ার্সের এমন প্রশংসা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।